মাসান বাবার জয় হোক, জয় হোক, জয় হোক। মা কামাখ্যার জয় হোক, জয় হোক, জয় হোক। মা কামেশ্বরী দেবীর জয় হোক, জয় হোক, জয় হোক। শিবচণ্ডীর জয় হোক, জয় হোক, জয় হোক। জয় মাসান বাবা।
মোবাইল মোবাইল
জয় মাসান বাবা কি, মাসান বাবা কি, মাসান বাবা জয় হোক, জয় হোক, জয় হোক।
মোবাইল কার আছে?
মাসান বাবা জয় হোক, জয় হোক, জয় হোক। মাসান বাবা জয় হোক, জয় হোক, জয় হোক।
জুতেগুলো জুতেগুলো না, জুতেগুলো। এটা মোবাইল ভালো করে কাজ।
বালির মোবাইলটা গন্ডগোল।
এই সবাই ভক্তি দাও, সবাই ভক্তি দাও, ভক্তি দাও রে, ভক্তি দাও।
ইস, গরম লাগে।
হ্যাঁ,
মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় ওরফে নগেন্দ্র রায় এবং আজকে তা মহারাজার এই স্বচ্ছ ভারত অভিযান, সেই কর্মসূচিও আছে, সেই কর্মসূচিটাও আজকে সম্পন্ন করার জন্য শুরু ইয়া করা হল, হ্যাঁ, সম্পূর্ণ করা হল। এবং সাথে আমার মাসান বাবার পূজা দিয়া আমরা এই আজকের এই দিনটা আমরা পালন করলাম। এবং তার সাথে আজকে এই রাজবাড়ি, বড়গিলা রাজবাড়িত আজকে আছে কইনা গোতের কৃষ্টি কালচার। তো সমস্ত বৃহত্তর Coochbehar বাসী তোমরা যায় যায় আসিছেন, তাই তাই স্বচক্ষে আজকে উপভোগ করবেন। আর যায় যায় বাড়িত আছেন, তা সবাই মোবাইলত জুড়ি থাকো, সমস্ত আজকে এই কৃষ্টি কালচারটা দেখিবার পাবেন। জয় শ্রী
মাসান বাবা কি জয়! মাসান বাবা কি জয়! মাসান বাবা কি জয়! জয় মাসান বাবার জয়!
যাও, যাও।
লম্বা।